কবিগুরু প্রয়াণ দিবসে বিশ্বভারতীতে সুকান্তের ভাষাগত বার্তা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে উপলক্ষে শুক্রবার বিশ্বভারতীতে পৌঁছান রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। বিশ্বভারতীর বিভিন্ন শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। কবিগুরুকে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই দিন তিনি বলেন, দেশ জুড়ে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের কোথাও অপমান করা হচ্ছে না। এটা সম্পূর্ণ মিথ্যা প্রচার, এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রসঙ্গে সুকান্তবাবু বলেন, আমরা উর্দু মুক্ত বাংলা চাই। স্বাধীনতার পর থেকে এসআই নিয়োগ প্রতি বছরই হতো, এখন প্রতিটি রাজ্যে এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে। কিন্তু কিছু রাজনৈতিক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস ও তাদের মিত্ররা অনুপ্রবেশকারীদের পক্ষে কাজ করছে, তাই তারা এই নিয়োগ প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে চাইছে। তিনি আরও অভিযোগ করেন, বাংলার প্রশাসনিক কাঠামোকে দুর্বল করে অনুপ্রবেশকারীদের সুবিধা পাইয়ে দিতে এই ষড়যন্ত্র চলছে, কিন্তু জনগণ সব বুঝছে এবং সময় এলে উপযুক্ত জবাব দেবে। এদিন বিশ্ব ভারতীর প্রাঙ্গণে কবিগুরুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এসে তার শিক্ষাদর্শ ও মানবতাবাদের আদর্শকে স্মরণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দেখুন, এটা পলিটিক্যাল আক্রমণ করার চেষ্টা হচ্ছে। আমি প্রত্যেককে আশ্বস্ত করতে চাই, যারা ভারতবর্ষের নাগরিক, বাংলাভাষী, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের হন না কেন, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তাদের পাশে আমরা আছি, কেন্দ্র সরকার আছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে হরিয়ানাতে আমাদের একজন বিধায়ক কয়েক হাজার বাঙালিকে নিয়ে সেখানে তারা বিরাট সভা করেছে। এবারে প্রোপাগান্ডা, যেমন গতকাল আমি বলছি, গতকাল আমি দিল্লি নিবাসী একজন বাঙালি, তার বাড়িতে আমি রাত্রি ভোজন করেছি, ডিফেন্স কলোনিতে তার বাড়ি। তারা তো বলছে এইসব কিছুই নেই। তো আমাকে প্রায় 40 বছর ধরে গুজরাটে আছে এরকম একজন বাঙালি মেসেজ করেছে, বলছে আমাদের এখানে কতগুলো দুর্গাপুজো হয় জানেন দাদা, এটা মিথ্যে কথা প্রচার করছে। তো যারা সেখানে থাকে তাদের এক্সপিরিয়েন্স, কিছু হঠাৎ করেও হয় না, একটা মানে হোয়াক্স তুলে দেওয়া হয়, এই চিল কান নিয়ে গেছে, তো সবাই চিলের পেছনে দৌড়চ্ছে। তো এরকম ভয় পাইয়ে দেওয়ার একটা বাতাবরণ চলেছে।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।